ভোটে হেরেগিয়েও কর্মীদের পাশেই দাঁড়ালেন অনন্যা রায় চক্রবর্তী। কয়েক মাস আগেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হাত ধরেই বিজেপিতে যোগ দিয়েছেন। তারপরেই তালডাংরা বিধানসভা উপনির্বাচনে বিজেপির হয়ে শাসক দলের বিরুদ্ধে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেন অনন্যা রায় চক্রবর্তী। প্রতিদ্বন্দ্বিতা করছে দেখে শাসক দলের নেতাকর্মীরা ভয় পেয়ে বিজেপি কর্মীদের বিভিন্নভাবে ভয় দেখাতে আরম্ভ করেন। তাতেও কাজ না হওয়াতে ১৩ই নভেম্বর নির্বাচনের দিন বিজেপির দুইজন লড়াকু কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় তৃণমূল। কিন্তু আমরা বিচলিত হইনি, কারোর আইনের ওপর আমাদের বিশ্বাস রয়েছে। মহামান্য আদালতে ৯/১২/২৪ তারিখে ওই দুইজনকে জামিন দেন। মঙ্গলবার তাদের দুইজনকে তাদের বাড়িতে দলীয় কর্মীদেরকে নিয়ে পৌঁছে দিতে যাই আমি। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে অনন্যা রায় চক্রবর্তী বলেন যে আমি বিজেপি কর্মীদের পাশে আছি এবং আগামী দিনেও থাকব। তিনি আরও বলেন যে আমাদের দলীয় কর্মীদের সঙ্গে অত্যাচার হলে আমি চুপ থাকব না।
তালডাংরা উপনির্বাচন ছিল, সেদিনে আমাদের এই দুই দাদাকে তৃণমূল কংগ্রেসের কিছু অসাধু ব্যক্তি তারা মিথ্যাভাবে অভিযোগ করে ফাঁসিয়ে তাদেরকে একটা কেস করে দিয়েছিল। তার ফলে তাদেরকে একটা তাদের ওয়ারেন্ট বেরিয়ে গিয়েছিল, সেই জন্য তারা গা ঢাকা দিয়ে থাকতে বাধ্য হয়েছিল। এবং আমি উল্লেখ করছি আজকে যে ওরা আমার তত্ত্বাবধানে আমার বাড়িতেই ছিল। তো এই মুহূর্তে তারা আজকে বেকসুর খালাস পেয়েছে ৯ তারিখে। গতকাল ওরা খাতড়া কোর্টের মাধ্যমে জামিন পেয়েছে। তো সেজন্য আমরা সবাই আমাদের দলীয় কর্মীরা মিলিয়ে আমাদের মণ্ডল সভাপতির নেতৃত্বে আমরা সবাই মিলে আজকে ওনাদেরকে বাড়িতে পৌঁছতে এসেছি। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে ভোটের জেতা হারাটা বড় কথা নয়। আমরা সবসময় বিজেপি আমাদের সবার সাথে, মানুষ বিজেপির লোকেরা আমরা সবসময় মানুষের সাথে এবং পাশে থাকি। সেই জন্যই ভোটে জেতা হারাটা বড় কথা নয়, কারণ ভোট কিভাবে অন্য দলটা কিভাবে জিতেছে সেটা আমরা সবাই জানি। অতএব সেদিকে না কর্ণপাত করে আমরা নিজেদের কাজ করে যাচ্ছি। নমস্কার।